বৈশাখী মেলার দিন ওরা মেলাতে ঘুরতে যাবে, সেজন্য ওদেরকে মেলাতে নিয়ে গেলাম। আর এক একজনের গালের মধ্যে শুভ নববর্ষ আঁকবে, স্টিকার লিখবে। তারপর ওদেরকে লিখেও দিলাম। তারপর শুরু করলো ওরা আইসক্রিম খাবে, আইসক্রিম খাওয়ার জন্য নিয়ে গেলাম। তারপর ওদেরকে আইসক্রিম কিনে দিলাম, আইসক্রিম খাচ্ছে। তারপর কি করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তারপর আয়ান আবার শুরু করলো ঘোড়াতে নাকি উঠবে। আর আফিফাও কান্নাকাটি করতেছিল, কিন্তু আফিফাকে আমি না করলাম। আর আয়ান ঘোড়াতে ওঠার জন্য চলে গেল, এই যে ঘোড়ায় চড়তেছে। আফিফাকে উঠাইতাম, কিন্তু আফিফা তো একা উঠতে পারে না, আমাকে সাথে নিয়ে উঠতে হয়। আর আমি উঠলে আমার অনেক মাথা ঘোরায়, সেজন্য ওঠে নাই। তারপর আবার আয়নে বলতেছে ওরা নাকি পানিপুরি খাবে, সেজন্য ওদেরকে পানিপুরি খাওয়াইলাম। ওরা পানিপুরি খাচ্ছে আর আফিফাও কান্নাকাটি করতেছে, সে নাকি খাবে। তারপর আমি ওকে বললাম ও তো জাল খাইতে পারে না, সেজন্য ও খালি ফুচকা খাইছে।